লুসাইলে ঘড়ির কাঁটা সেদিন যেন পাল্লা দিয়ে চলছিল সময়ের সাথে। ম্যাচের পঁচাত্তর মিনিটেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। দুই শূন্য গোলে পিছিয়ে আছে France. বিজয়ের উল্লাসের প্রস্তুতি নিচ্ছে আর্জেন্টাইন সমর্থকেরা, কিন্তু না, তখনও মাঠে একজন এমবাপে ছিলেন। মাত্র সতেরো সেকেন্ডের মাঝেই যেন ম্যাচের মোমেন্টাম বদলে দিয়েছিলেন এই বালক। ওই দিন লুসাইলে একশো বিশ মিনিটের নাটকীয় ম্যাচে ট্র্যাজিক হিরো হয়ে লড়ে গেছেন, করেছেন বিশ্বকাপের ফাইনালে হ্যাট্রিক। বিশ ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে France এর রাজধানী প্যারিসে জন্মগ্রহণ করেন কিলিয়ান এমবাপে। ছেলেবেলা থেকে বেড়ে উঠেছেন দারিদ্রতাকে সঙ্গী করে, কিন্তু ফুটবলকে আপন করে নিয়েছেন। শৈশবে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় রোনালদোকে আইডল মেনে বড় হয়েছেন। স্বপ্ন ছিল একদিন খেলবেন জাতীয় দলের হয়ে, কিন্তু তিনি যে স্বপ্নকেও ছাড়িয়ে যাবেন তা কেই বা জানত। ক্লাব ফুটবলের শুরুটা মোনাকোর হয়ে। সিনিয়র পর্যায়ে কেরিয়ারের শুরুতেই বিশ্বকে জানান দিয়েছিলেন ফুটবলের রাজত্ব করতে এসেছেন তিনি। দুই হাজার ষোলো সতেরো সিজনে কিলিয়ান এমবাপে মোনাকোর হয়ে চুয়াল্লিশ ম্যাচে করেন ছাব্বিশ গোল। ওইবার মোনাকো জিতে নেয় ফ্রেঞ্চ লিগ ওয়ান, ইউসিএল এর সেমিফাইনাল পর্যন্ত খেলে তার দল। সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন কিলিয়ান এমবাপে। এই অবিশ্বাস্য সিজন কাটানোর পর তাকে রেকর্ড একশো আশি মিলিয়ন ইউরোতে দলে ভেড়ায় পিএসজি। তার পরের বছর ছিল এমবাপের কাছে স্বপ্নের মতো। অভিষেক বিশ্বকাপে রাশিয়াতে উঁচিয়ে ধরেন স্বপ্নের সোনালি ট্রফি। সেবার বল জালে জড়ান চারবার, যার মধ্যে আর্জেন্টিনার সাথে ছিল ব্রেস এবং ফাইনালেও গোল করেন তিনি। পেলের পর সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে বিশ্বকাপের ফাইনালে গোল করেন কিলিয়ান এমবাপে। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের ফাইনাল আর্জেন্টিনার বিরুদ্ধে ওয়ান ম্যান আর্মি বনে যাওয়া এমবাপে দলকে একাই টেনে নিয়ে গেছেন লড়াইয়ের শেষ পর্যন্ত। কিন্তু সতীর্থদের ভুল কিংবা ভাগ্যের পরিহাসে পরাজিতদের খাতাতেই লেখাতে হয়েছে তার নাম। মার্কাস থুরামের চিপ করা বলটি কাছাকাছি আসা মাত্রই কালক্ষেপণ না করে নিজের ডান পায়ে ছুড়ে দেন। দুর্দান্ত ছন্দে থাকা এমিলিয়ানো মার্টিনেজও থামাতে পারেননি সেই ভলি। স্রেফ সময়ের ব্যবধানে France কে ম্যাচে ফেরান এমবাপে। নাটকীয়তা তখনও শেষ হয়নি। একশো আঠারো মিনিটে কামব্যাক গোলের পাশাপাশি করেন আরেকটা রেকর্ড। দ্বিতীয় খেলোয়াড় হিসেবে বিশ্বকাপের ফাইনালে হ্যাট্রিক করার রেকর্ড গড়েন তিনি। পাশাপাশি বনে যান বিশ্বকাপ ফাইনালে সর্বোচ্চ গোলদাতা। টাই ব্রেকারে স্বপ্নভঙ্গ না হলে করে ফেলতেন ইতিহাস। যদিও জিতেছেন গোল্ডেন বুট, কিন্তু বিশ্বকাপ হারানোর শোকের কাছে এই প্রাপ্তি তুচ্ছ মনে হবে দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ জয়ী কিলিয়ান এমবাপের কাছে। ক্লাব ক্যারিয়ারে এরই মাঝে তিনশো গোল করা হয়ে গেছে তার। জাতীয় দলের হয়ে ছিয়াশি ম্যাচে আটচল্লিশ গোল যুক্ত হয়েছে তার নামের পাশে। ক্যারিয়ারে সর্বমোট জিতেছেন বিশটি শিরোপা। মাত্র চব্বিশ বছর বয়সে দুটি বিশ্বকাপের ফাইনাল খেলা হয়ে গেছে তার। ফরাসি ম্যানের কি অবিশ্বাস্য দৌড়!
France কিলিয়ান এমবাপের মতো অ্যাটাকার শেষ কবে পেয়েছিল তা কিছুটা দুর্বোধ্যই। জিদান পরবর্তী সময়ে France এর সবচেয়ে বড় ব্র্যান্ড হিসেবে নিজেকে চিনিয়েছিলেন। বলা হয় উনিশশো আটানব্বই ছিল France এর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বছর, কারণ সেবার France বিশ্বকাপ জিতেছিল এবং এমবাপে জন্মেছিলেন। শৈশবে France এর রাস্তায় বড় হওয়া ছেলেটা আজ ছাব্বিশ বছরে পা দিল। শুভ জন্মদিন কিলিয়ান এমবাপে। এভাবেই ফুটবল দুনিয়াকে আপনার ফুটবলীয় ছন্দে মাতিয়ে তুলুন বছরের পর বছর।